আমার যে ছেলেই সব, আমাদের আর কেউ নেই।
ছেলে নিয়ে ঘুরবে গো, ওদের ছেলেটা নিয়ে আসলাম।
আমার একটাই ছেলে, তার যে ছোট ছোট বাচ্চা।
বজবজে পারিবারিক বিবাদের মর্মান্তিক জেরে তুতো ভাইয়ের হাতে খুন দাদা, মাথায় লোহার রডের আঘাত। আবাস যোজনার বাড়ি নিয়ে বচসা, দাবি মৃত একমাত্র সন্তানের মায়ের। অভিযুক্তকে আটক করে তদন্তে পুলিশ। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটায়।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
ঘর তৈরি নিয়ে বিবাদের জেরে তুতো ভাইয়ের হাতে খুন হলেন দাদা। বজবজ 1 নম্বর ব্লকের নিশ্চিন্তপুরের ভাষা মনসাতলার এই বীভৎস ঘটনায় যার পনরায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বচসার বলি হওয়ায় 36 বছরের মৃতের নাম দেবাশিস খাঁ। মৃতের মা জানান, তাদের আবাস যোজনার ঘর হচ্ছিল। আজ সকাল 8টা নাগাদ দুই ভাইয়ের বচসা হয়। ঘরের ছাদ ঢালাই হয় শুক্রবার। নিজের বাড়িতেই নতুন ছাদ ঢালাইয়ের পর সেই ছাদে রাজমিস্ত্রির কাজ করছিলেন দেবাশিস। হঠাৎ পিছন দিকে দেবাশিসের মাথায় রড দিয়ে আঘাত করে তার তুতো ভাই আশিস খাঁ। এরপর পরিবারের লোকজন তাকে উদ্ধার করে বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় অন্যত্র স্থানান্তরিত করা হয়। সেখানে চিকিৎসক দেবাশিসকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বজবজ থানার পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে বলেই জানা গেছে। এছাড়াও এই ঘটনায় আর কেউ জড়িত থাকলে তাদেরও দ্রুত গ্রেপ্তার করা হবে বলেও পুলিশ সূত্রে জানা গেছে। একমাত্র সন্তানকে হারিয়ে শোকে ভেঙে পড়েছেন মৃত যুবকের মা।
কালকের জোড়া ঘর আমাদের। এবার আমার ছেলে, ওরা ওই যখন ওই কি বলে ওটাকে, একটা করে ইট বাড়িয়ে দিয়ে ওরা ঘর করেছিল, তখন আমি বারণ করেছিলাম যে তোমরা সামসেট বাড়াওনি, ওই কি বলে একটা করে ইট, হ্যাঁ, কান্ডিস বাড়াওনি, আমি এই কথা বলেছিলাম। ওরা তখন শোনেনি, ওরা মিস্ত্রি দিয়ে বাড়িয়েছিল। তা আমাদের জোড়া ঘর, আমার সাউরি জোড়া ঘর করে দিয়ে গেছে, এখনও সেই জোড়া ঘর আছে। হ্যাঁ, এবারে তো এখন কি হয়েছে, তখন ওই এবারে আমার ছেলে যখন ওদের ঘর আছে, আমার ছেলে একটু উঁচু করেছে ছাদটা, ওদের কার্নিশটা চাপা পড়ে গেছে, তাহলে ছাদ সমান সমান হয়ে গেছে। সেই যখন সমান সমান হয়ে গেছে, তখন এবার ও কালকের বলছে, ওর বউ মানে ইট ফিট ঠেলা ঠেলি করে ছোড়াছুড়ি করে বলছে, তুই কেন ছাদ জুড়েছিস কেন, তুই কেন শত্রু আমার সঙ্গে, আমার ছাদ কেন জুড়েছিস বলে এরম কাল ঝগড়া হয়েছে। হয়ে খুব ঝগড়া হয়েছে, অনেকক্ষণই ঝগড়া হয়েছে। হবার পর ওরা কালকের বলেইছে, কানন খা বলেছে যে কালকে তোকে মার্ডার করব আর তুই কালকের শ্মশানে পুড়বি। আমার ছেলে আসুক, আমার স্বামী আসুক আর ওনার বৌমা সবাই মিলে এই কাণ্ডটা করেছে। বাড়িটা নিয়েই সমস্যা। সরকারের বাড়ি যখন থেকে ঘর বসিয়েছে তখন থেকেই ওরা চারজনে অশান্তি করেছে, ওনার জামাইও ছিল।
আমার যে ছেলেই
সব আমাদের আর কেউ নেই।
ছেলে নিয়ে ঘুরবে গো, ওদের ছেলেটা নিয়ে আসলে আমি।
আমার একটাই ছেলে, তার যে ছোট ছোট বাচ্চা। আমি যে গোবিন্দকে বললাম, হে গোবিন্দ, ওর বাচ্চার আমার ছেলেকে মেরেছে।
সব দাঁড়িয়ে আছে, ঘরটা পুড়িয়ে দিচ্ছে না। ওদের ঘরটা
কাল সন্ধ্যা দিতে দিতে বলছে তোকে মার্ডার করে দেবো, তাই যে আজ সত্যি হলো।
ওদের ঘরটা কিছু করছে না ওদের।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে বজবজ থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।